সৌদি আরবে বিশেষ অভিযানে এক সপ্তাহে আটক ১২,০০০-এর বেশি প্রবাসী। সৌদি আরবে আবারও দেখা গেল কঠোর অবস্থান। দেশটির বাসস্থান, শ্রম ও নিরাপত্তা আইনের লঙ্ঘন ঠেকাতে গত এক সপ্তাহ জুড়ে পরিচালিত বিশেষ অভিযানে আটক হয়েছেন ১২,০০০-এরও বেশি প্রবাসী। সৌদি সরকার নিয়মিতভাবে অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষায় কঠোর অভিযান চালিয়ে আসছে। এবারের অভিযানও তারই ধারাবাহিক অংশ। ২২ মে থেকে ২৮ মে এই ৭ দিন জুড়ে দেশটির প্রতিটি অঞ্চলে চলে এই ব্যাপক তল্লাশি অভিযান। সৌদির জনপ্রিয় গণমাধ্যম অ্যারাবিয়ান বিজনেস জানায়, অভিযানে আটক করা হয়েছে মোট ১২,১০০ জনেরও বেশি অভিবাসীকে, যারা বিভিন্নভাবে আইন লঙ্ঘন করেছেন। এই অভিযানে মোট ১২,১২৯টি আইন লঙ্ঘনের ঘটনা রেকর্ড করা হয়, যার মধ্যে সবচেয়ে বেশি ৭,১২৭টি ছিল বাসস্থানের নিয়মভঙ্গ। অর্থাৎ অভিবাসীরা অনুমোদনহীনভাবে যেখানে সেখানে অবস্থান করছিলেন। ৩,৪৪১টি ছিল সীমান্ত নিরাপত্তা সংক্রান্ত লঙ্ঘন। বেশিরভাগই অবৈধভাবে দেশে প্রবেশের চেষ্টা করছিলেন। এছাড়াও ১,৫৬১টি শ্রম আইন লঙ্ঘনের ঘটনা ধরা পড়ে, যাদের অনেকেই ভিসার শর্ত ভেঙে অন্য খাতে কাজ করছিলেন। সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে ১,১৯৭ জনকে গ্রেফতার করা হয়েছে, যারা অবৈধভাবে সৌদিতে প্রবেশ করার চেষ্টা করছিলেন। এদের মধ্যে ৬৩% ছিলেন ইথিওপিয়ান নাগরিক, ৩৪% ইয়েমেনি আর বাকি ৩% অন্যান্য দেশের। শুধু প্রবেশই নয়, অবৈধভাবে সৌদি আরব থেকে দেশ ছাড়ার চেষ্টা করছিলেন ৯০ জন, তারাও ধরা পড়েছেন। এদিকে ১৮ জন সৌদি নাগরিক ও প্রবাসীকে আটক করা হয়েছে, যারা অবৈধভাবে অভিবাসীদের আশ্রয় দেওয়া ও পরিবহন এবং নিয়োগের সঙ্গে জড়িত ছিলেন। বর্তমানে ১৯,২৩৮ জন অভিবাসী পুনর্বাসন প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছেন। এদের মধ্যে ১৭,৯৩০ জন পুরুষ এবং ১,৩০৮ জন নারী। আটকদের মধ্যে ১৪,০৬৫ জনকে নিজ নিজ দেশের দূতাবাস বা কনস্যুলেটের সঙ্গে যোগাযোগ করে ভ্রমণ নথি সংগ্রহের নির্দেশ দেওয়া হয়েছে।
ইতিমধ্যে ১৫,৩৩৬ জনের দেশে ফেরার বুকিং সম্পন্ন হয়েছে এবং ১১,০৯৮ জনকে ইতোমধ্যে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় আবারও সতর্ক করে দিয়েছে, যারা অবৈধ অভিবাসীদের আশ্রয় দেন, পরিবহন করেন অথবা যে কোনোভাবে সহযোগিতা করেন, তাদের বিরুদ্ধে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। এই শাস্তির মধ্যে রয়েছে ১৫ বছর পর্যন্ত কারাদণ্ড, ১০ লক্ষ রিয়াল পর্যন্ত জরিমানা এবং ব্যবহৃত যানবাহন বা সম্পত্তি বাজেয়াপ্ত করার বিধান। সৌদি সরকারের পক্ষ থেকে সকল নাগরিক ও প্রবাসীদের প্রতি আহ্বান, আইন মেনে চলুন, অবৈধ কর্মকাণ্ড থেকে দূরে থাকুন এবং অন্যান্যদের এমন কাজে উৎসাহ দেওয়া থেকে বিরত থাকুন।